গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আমিও খুব ভালো আছি। সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, তো ঘুরতে বেরিয়েছিলাম, অনেক ফুল নিয়ে এসেছি। আর দেখো ছাদে চলে এসেছি। এই লঙ্কা গাছে না অনেক লঙ্কা হয়েছিল, সেগুলো সব নিজে নিজে ঝরে পড়ে গেছে। আর এই যে দেখো আবার ফুল এসছে, এ তো আবার লঙ্কা হবে। ভেবেছিলাম গাছটা ফেলে দেবো, ঝিমঝিম হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টির জল পেয়ে এত সুন্দর গাছটা হয়েছে বলার মতন। আর এই দেখো কত দোপাটি ফুল হয়েছে, গাছ ভর্তি। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো সাজি ভর্তি আজকে ফুল পেয়েছি, শিউলি ফুল, সাদা ফুল সব। এইদিকে চলে এসেছি আবার দেখো সামনের ছাদে। জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, সব শুকোচ্ছে, একটু একটু ভিজে আছে বুঝেছো। ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি না, এই জন্য শুকোচ্ছে না। টান টান করে মেলে দিলাম, হাওয়া আছে তো সব শুকিয়ে যাবে। এর নিচে চলে যাব, দরজাটা দিয়ে যাব বুঝেছো। বৃষ্টি আসলে আবার ছাট এসে না সব ভিজে যায়। যে রান্না করব, ফ্রিজ থেকে বার করছি দুধ, দুধ বার করে এদিকে রান্না বসাবো আর এদিকে চা করে নেব। আজকে ভাবছি একটু দুধ চা খাবো। কালকে দুধ এনেছিল, আমুল দুধ শেষ হয়ে গেছে, মাদার ডেয়ারি দুধটা ছিল ঘরে, ওটা দিয়ে চা করব। আর চিনির কৌটোতে না চিনি শেষ হয়ে গেছে, এদিকে আবার গ্যাসটা বন্ধ ছিল, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, সিলিন্ডারটা। গ্যাসটা জ্বালিয়ে দুধটা আগে ফুটিয়ে নেব। অনেক সময় দুধ এনে রাখলে না সব কেটে যায় দুধ। আর এখানে বোতলগুলো রেখেছি, পরে ধুয়ে নেব। দুধটা ফ্রিজে রেখে দিই, নাহলে আবার কেটে যাবে। এ দেখো চা হয়ে গেছে, আর এখানে পাউরুটি ছেঁকে নিয়েছি, চাটা খেয়ে নিই। আমার এরকম একটু পোড়া পোড়া হবে, বেশ ভালো লাগে, মুচমুচে পাউরুটি খেতে খুব ভালো লাগে। আজকের মতন এটুকুই, আবার আসছে আগামীকাল, তোমরা সবাই সঙ্গে থেকো। Tata, bye bye. তো চাটা খেয়ে নিই, ভালো লাগছে খেতে, খারাপ না গো। আমি ভেবেছিলাম পাউরুটিটা খেতে ভালো লাগবে না, কিন্তু খেতে খুবই সুন্দর লাগছে। পাউরুটি দিয়ে দুধ চা দিয়ে খেতে ভালো লাগে।